মাশাআল্লাহ, অকরুণ ঘটনাটা শুনে নেন। সেই ছেলেকে মিল্লাত ইসলাম পড়ানোর জন্য মা বাবা মেহনত ও মুশাক্কত করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাফিজ সাহেব তওয়াজ্জু চাহুঙ্গা, বিলকুল আপনি পেছন দিক থেকে দোয়া দিয়ে দেন, ছুট দেন না, আপনি দোয়া দিয়ে দেন, এতেই আমি খুশি। মিল্লাতে ইসলামিয়া সেই ছেলেটার মা বাবা মেহনত ও মুশাক্কত করে যেন সন্তান আমার মানুষের মতো মানুষ হয়। আজকে নওজোয়ানেরা বলে না কি মা তুমি কি করেছো, বাবা তুমি আমার জন্য কি করেছো, কিন্তু হায় রে একটি করুণ ঘটনা শুনে নাও ও যুবকেরা, ও আমার মা জননীরা, এক বছর পর্যন্ত এই ছোট্ট নুনুটাকে তোমরা খেয়াল রাখবে। ওই যে পুরুলিয়ায় নুনু বলেছিল, ওই নুনুর কথাটা আমার এখনো খেয়াল আছে ভাই। তো বাবজি আমার কি কাজ করে দিন খাটে দিন যায়, দিন আনে দিন যায়, এমনি পরিবারের মিল্লাতে ইসলামিয়া এমনি পড়াতে পড়াতে আল্লাহু আকবার অনেক দূর পড়াইয়াছে। একবার রাত্রিবেলার সময় অঝরনে কান্না করতেছে সেই ছেলেটা। ও যুবক ছেলেরা শুনে নাও, ইনশাআল্লাহুল আজিজ ভালো লাগবে ওয়াকিয়াটা। কান্নার আওয়াজ করতেছে, সেই কান্নার আওয়াজ আব্বা জানের কানের মধ্যে ভাসতেছে। আব্বা জান সামনে ছেলেটার কাছে গিয়ে দরওয়াজা খুললো, দেখলো আমার সন্তান কান্না করছে। ছেলেটাকে বাবা জিজ্ঞাসা করে, ওরে আমার সোনা মানিকেরা, ওরে আমার সোনা মানিকেরা, ওরে আমার কলেজার টুকরা, এত রাত্রি বেলায় ঘুমোসনি কেন, এত রাত্রি বেলায় কান্না করতেছিস কিসের কারণে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছে আব্বা জান, কয়েকদিন ধরে আমাদের বাড়িতে ভালো কাজ হতেছে না, ভালো তরকারি পাতি হতেছে না। আল্লাহু আকবার, এই দুঃখে আমি কান্না করি না আব্বা জান, এই দুঃখে আমি কান্না করি না, কিন্তু এই দুঃখে আমি কান্না করতেছি। অনেক দিন ধরে পড়াশোনা করিলাম, এক্সামের সময় ইমতিহানের সময় এলো, আব্বা জান ইমতিহানের এক্সামের ফি বস্তায় লাগে, এক্সামের ফি লাগবে। আল্লাহু আকবার, যদি ফিস জমা না দিই, ফি যদি জমা না দিই, মাস্টার পরীক্ষায় বসতে দেবে না। এই দুঃখে আমি কান্না করতেছি। এত দূর আমার মা বাবা আমারে পড়াইলো, আর এখন আল্লাহু আকবার ঘরের অবস্থা দেখে আপনারা আমি কিছু বলতে পারি না, তাই আমি দুঃখে ও বেদনার মধ্যে কান্না করতেছি। আব্বা জান সেই সন্তানের ছেলেটার মাথার মধ্যে হাত রেখে বলল, ওরে সোনা, ওরে সোনা, ওরে আমার আর কলেজার টুকরো, এখন তুই চিন্তা করিস না, এখন তুই ভাবনা করিস না, এখন তোর বাবা জান মরেনি, এখন তোর বাবা দুনিয়াতে বেঁচে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিল্লাতে ইসলামিয়া। আল্লাহ রে সোনা কলেজার টুকরো ঘুমিয়ে যা, তোর বাবা অবশ্যই কিছু ব্যবস্থা করবে। আল্লাহু আকবার। সন্তানকে ঘুমিয়ে মিল্লাতে ইসলামে ঘুম পাড়াইয়া দেই আব্বা জান। এরপরও স্ত্রীকে জাগায় আর বলে, আমার কলেজার টুকরো আমার ছেলে এই জন্য কান্না করতেছে, কি করি কি করি। মিল্লাতে ইসলামে একদিন পার হইয়া যায়, পয়সার ব্যবস্থা হয় না। দুই দিন পার হইয়া যায়, ব্যবস্থা হয় না। তিন দিন পার হইয়া যায়, ব্যবস্থা হয় না। এমনি ভাবে মিল্লাতে ইসলামিয়া দুই দিন তিন দিন পার হইয়া গেছে। রাত্রির বেলায় স্বামী স্ত্রীর মধ্যে মাসওয়ারা গুফতগু হতেছে, কথাবার্তা হতেছে। আল্লাহ আল্লাহ মিল্লাতে ইসলামিয়া ছেলের ফি অমুক তারিখ লাগবে, সামনে সেই ডেট যদি না দিতে পারি আমাদের ছেলেটা পরীক্ষায় বসতে পারবে না। তাই ব্রাদার সেই আব্বা জান কি করলো, অনেক বড় এক বস্তার মধ্যে শস্যার ফসল ছিল। কি ফসল ছিল? শস্যার ফসল। শস্যা, শস্যা জানেন তো? শস্যা এদিকের ভাষায় শস্যাই বলে তো ভাই, শস্যা। তো শস্যার ফসলে মিল্লাতে বস্তা ছিল। তো স্বামী স্ত্রীর মধ্যে মিল্লাতে ইসলামে কথাবার্তা হলো কি, এই বস্তাটা বিক্রি যদি করা হয়, এখন ভালো দাম চলতেছে, ভালো দামে বিক্রি হবে। বাবুরা, সোনামানিকেরা, জালসা আর কিছুক্ষণ ধৈর্য ধরিও, কিছুক্ষণ চুপ থাকিও। অনেক কষ্ট করার পর একটা জালসা হয় ব্রাদার। মিল্লাতে ইসলামিয়া এই জলসার মধ্যে এমনি ধরনের অনেক ভাই ছেলেরা থাকে ডিস্টার্ব করার জন্য। তাই বাবজি আমার, যেখানে মূল্যবান কিছু কথা হয় সেইখানেই ডিস্টার্ব মেরে দেয়। জি জি জি, यहाँ भी कर दें तो सुनने लायक पढ़ा देते हैं, इनका हुक्म है। बहरहाल মিল্লাতে ইসলামে শুনেন, ওয়াকিয়াটা অনেক লম্বা তো ইনশাল্লাহ আবার কোনোদিন আপনারা যদি হ্যালো হাই করেন, মৌলানা হাফিজ শামসের সাহেব রহিয়াছেন, ইনার কাছে মোবাইল নম্বর রহিয়াছে, ইনশাল্লাহ আবার আসবো, ওয়াকিয়া না তো মন করে শোনাবো। মুক্তাসার ভাবে হুকুম করেছিলেন হাফিজ সাহেব, তাই এনার হুকুম মেনে ওয়াকিয়াটা শর্টের মধ্যে বলে দিচ্ছি। বিক্রি করলো ভালো দামে, বিক্রি করার পর মিল্লাতে ইসলামিয়া আল্লাহু আকবার, সেই টাকাতে আল্লাহ আল্লাহ মিল্লাতে ইসলামিয়া অন্য কিছু খরচা করেনি, ডাইরেক্ট সে ফি জায়গাতে জমা দিল। সন্তানকে বলল, ওরে সন্তান ছেলে, আমি তোরে ফি জমা দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিল্লাতে ইসলামিয়া ফি পরীক্ষায় মিল্লাতে এক্সামে বসলো, ভালো নম্বরে পাশ হলো। এমনি সময়তে মিল্লাতে কিছু দিন পার হয়ে যাওয়ার পর যখন সেই ছেলেটার চাকরি লেগে গেছে, আল্লাহু আকবার, দিল আপনার কাঁপে উঠবে। কথাগুলো শুনে রাখেন, নোট করে রাখেন। যে চাকরি যেমনি লেগে গেছে সেমনি বলতেছে,
শোনো আব্দুল করিমের মা, এরপর আমার দুঃখের দিন শেষ। শোনো আব্দুল সত্তারের মা, শোনো আব্দুর রহিমের মা, শোনো
শফিকের মা, আমার দুঃখের দিন শেষ হইয়া গেছে। বলে কি হইয়াছে? আমার ছেলে চাকরি লেগেছে। আল্লাহু আকবার। সেই সংসারের মধ্যে অভাবের দিনের পর শেষ, মিল্লাতে ইসলামিয়া চাকরি করে এমনি অবস্থাতে ঘর বার্তা ঠিকঠাক করার পর মিল্লাতে ইসলামিয়া সেই ছেলেকে একটি ভালো মিল্লাতে ইসলামে পাত্রী দেখে বিয়ে দেওয়া হয়। কিন্তু কলি যুগের মিল্লাতে ইসলামিয়া, কলি যুগে সে মিল্লাতে ইসলামে মেয়ে পেয়েছে, একদম কোটি মেজাজের মেয়ে ভাই। মিল্লাতে ইসলামিয়া যখন বিয়ে হলো, বিয়ে কিছুদিন পরে দিনাম ঝগড়ার ঝামেলা, দিনাম ঝঞ্ঝট ঝামেলা স্বামীর সঙ্গে করতে থাকে। এই দাবি সেই প্রফেসর ছেলেটার মিল্লাতে ইসলামে বউ করতে থাকে, আমি তোমার বাপের বাড়িতে থাকবো না, আমার সঙ্গে যদি তুমি সংসার করতে চাও, আমার সঙ্গে তুমি যদি সংসার বাঁধতে চাও, আমার বাপের বাড়ি তুমি পৌঁছাইয়া দাও, এইখানে আমি সংসার করব না, এইখানে আমি তোমার সঙ্গে থাকবো না। আল্লাহু আকবার। আল মুক্তাসার এই মিল্লাতে ইসলামিয়া যেমনি ডিমান্ড করেছে, স্ত্রীর খুশির জন্য প্রফেসর ছেলেটা তার বৌমাকে পৌঁছাইয়া দিয়েছে। এরপর ভাই চালটা ঘুরিয়ে দিয়েছে। এরপর প্রফেসর ছেলেটাকে আসতে দেয় না। আল্লাহু আকবার। ওইখানেই থাকতে মিল্লাতে ইসলামে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদিন মা দরওয়াজার সামনে থাকতে থাকে, বলে আজকে আমার ছেলে আসবে, আজকে আমার ছেলে বৌমাকে নিয়ে ফিরবে, কিন্তু আর সে ছেলে আসে না। আল্লাহু আকবার। বাবা মিল্লাতে ইসলামিয়া বলে, কিন্তু আর সে ছেলে আর বৌমা ফিরে আসে না। তার বাবা কি কাজ করতো জানেন? রিক্সা চালাইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রফেসর ছেলেটা যখন কয়েক মাস শ্বশুর বাড়িতে থাকলো, আবার সে অভাবে সংসার চলে এলো, আবার সেই মিল্লাতে ইসলামিয়া আজিজানে মোহতারাম, আবার সে মেয়ে ছেলে মেয়ে প্রফেসরের ছেলের বাবাটা রিক্সা চালাতো, কিন্তু ইজ্জত সম্মানের ব্যাপার, প্রেস্টিজের প্রফেসরের যদি বাবা সে রিক্সা চালায় এটা কেমন লাগবে? তাই বেরাদার মিল্লাতে ইসলামিয়া রিক্সা চালাতো, কি করবে, সংসার তো চালাতে হবে, কিন্তু মুখের মধ্যে এমনি ভাবে যেমন আমরা করোনার টাইমের মধ্যে মাস্ক পরিতাম, এমনি ভাবে ভাই কাপড় পরিধান করে কাপড় মুখের মধ্যে বেঁধে আর রিক্সা চালাইতো, যেন জগতের মানুষেরা চিনতে না পারে। আল্লাহু আকবার। মিল্লাতে ইসলামিয়া এই দুঃখে কষ্টের মধ্যে তার মা অসুস্থ হইয়া গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাকিম দেখেছে, তাবিব দেখেছে, কবিরাজ দেখেছে, ওঝা দেখেছে, সকলে দেখার পর বলেছে লা ইলাহা লা ইলাহা, এ আর বেশি দিন বাঁচবে না। তার একটা প্রিয় প্রাণ প্রিয় বন্ধু শ্বশুর বাড়ির এলাকায় গিয়ে প্রফেসর ছেলেটার সঙ্গে যখন সাক্ষাৎ মোলাকাত হয়, তখন বলে, ওরে বন্ধু, ওরে আমার প্রাণ প্রিয় বন্ধু, তুই কি বাড়ির খবর রাখিস না? তুই কি তোর মায়ের খবর নিস না? তুই কি তোর বাবার খবর রাখিস না? বলে কি হয়েছে আমার মায়ের? মিল্লাতে ইসলামিয়া বলে, এই আমার মায়ের, তোর মায়ের মিল্লাতে ইসলামের ডক্টর দেখেছে, ডক্টর বলেছে আর বাঁচবে না, তাবিব দেখেছে বলে বাঁচবে না, হাকিম দেখেছে বলে বাঁচবে না, মিল্লাতে ইসলামিয়া কবিরাজ দেখেছে, ওঝা দেখেছে, সকলে একটাই কথা বলেছে বাঁচবে না। ওরে প্রাণ প্রিয় বন্ধু, তোর মায়ের মুখের থেকে আর পানি নিচে যাচ্ছে না। আল্লাহু আকবার, শেষ টাইম চলতেছে। মায়ের চেহারাটাকে যদি দেখতে চাও তাহলে শেষবারের মতো বাড়ি কমসে কম যাও। আল্লাহু আকবার। যেমনি মায়ের এই কথা বলেছে, সেই প্রাণ প্রিয় বন্ধুটা সঙ্গে সঙ্গে মিল্লাতে ইসলামিয়া ট্রেনে উঠেছে বিনা স্ত্রীর কাছে পারমিশন লইয়া। এরপর ভাই গ্রামের স্টেশনে যেমনি নেমেছে, আল্লাহু আকবার, নামার পর বড় স্পিরিটের সাথে 5G স্পিরিটে ওয়াকিয়াটা শোনাচ্ছি, যেহেতু ইমাম সাহেব টাইম আমাকে দেখাইয়া দিলেন শেষ করেন, তাই ব্রাদার ওয়াকিয়াটা 5G স্পিরিটে শুনেন, পুরা মাজমা বলুন সুবহানাল্লাহ। আরেকটু বলেন ইয়া রাসূলুল্লাহ। মিল্লাতে ইসলামিয়া আজিজানে মোহতারাম। এরপর ভাই ট্রেন ধরে যেমনি গ্রামের স্টেশনে নেমেছি, রাত্রিবেলায় নেমেছে, আল্লাহু আকবার, রিস্কায় করে রিস্কাওয়ালাকে বলে ফালানা শহর চলো, ফালানা মহল্লা চলো, ফালানা গলির মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিল্লাতে ইসলামিয়া যেমনি সেই গলির মধ্যে হুকুম করেছে, প্রফেসর ছেলেটা রিস্কার মধ্যে চেপেছে, আল্লাহ আল্লাহ। মিল্লাতে ইসলামিয়া সেই মুরব্বী রিস্কাটা চালাতেছে। এমনি সময় একটি উজান, এমনই সময় একটি ডাউন জায়গা, মিল্লাতে ইসলাম উজান চড়ির জায়গা পেয়েছে, বুড়ো মানুষটা রিস্কাটা উঠাতে পারেনি। এমনি সময়তে প্রফেসর ছেলেটা সেই মুরব্বী যে রিস্কা চালাইতেছিল তার কাঁধের মধ্যে এমনি ভাবে যেমন থাপ্পড় মারে চড়াইয়া, যেমন হাত মারে, এমনি ভাবে সেই মুরব্বীরা এই কাঁধের মধ্যে হাতটা রেখে আর বলতেছে, ওরে মুরব্বী, তোরে আর কি লজ্জা লাগে না? তোরে আর কি শেষ বয়সে কেউ সাহারা নেই? তোরে এই কি বয়সটা রিস্কা চালার বয়স? আল্লাহু আকবার। যেমনি এই কথা বলেছে, মিল্লাতে ইসলামিয়া রিস্কা দাঁড় করাইয়া আব্বা জান সন্তানের গলার কণ্ঠ আওয়াজটা চিনতে পেরে গেছে। জোর গলাতে কোন সুবহানাল্লাহ। মিল্লাতে ইসলামী আজিজানে মোহতারাম। এরপর ভাই তার আব্বা বলে মিল্লাতে ইসলামিয়া মুখের যে বাঁধা কাপড়টা ছিল, এরপর ভাই সরাইয়া আর বলতেছে, ও ভদ্র ছেলে, দেখতো দেখতো এই চেহারাটাকে একটু চিনতে পারিস কিনা, এই চেহারাটাকে একটু চিনতে পারিস কিনা। আল্লাহু আকবার। যেমনি চেহারার দিকে তাকিয়ে দেখেছে, কি দেখতে পাই, রিস্কা চালানে ওয়ালা অন্য কেউ নয়, তিনি হলেন আমার জন্মদাতা পিতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভুলের কারণে আব্বা জানের পায়ের মধ্যে সেই সন্তানটা পড়ে, আল্লাহু আকবার, সন্তানটা পড়ে আর মাফি মাগতে থাকে, আব্বা জান ভুল হয়ে গেছে মাফ করে দিন। আব্বা জান গলার মধ্যে সিনার মধ্যে লাগায়, আব্বা জানও কান্না করে, ছেলেও কান্না করে। ঘরের সামনে চলো চলো সন্তান, তোমার খেয়ালে তোমার চিন্তায় তোমার মা একদম মরা হয়ে গেছে, ওরে সন্তান চল চল বাড়ি চল বাড়ি চল। যেমনি বাড়ির সামনে গিয়েছে কি দেখতেছে অনেক ভিড় ভাড় রয়েছে। আল্লাহু আকবার মিল্লাতে ইসলামিয়া। যেমনি কাছে গিয়ে দেখে কি দৃশ্য দেখতে পায়, এই দৃশ্য দেখে সেই প্রফেসর ছেলেটা তার মায়ের মুখের থেকে জিভটা এতটা বার হইয়া গেছে আর ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মাকে হারানোর ব্যথাটা প্রফেসর ছেলেটা চোখের মধ্যে দেখে অঝর্ণে কান্না করে। আল্লাহু আকবার মিল্লাতে ইসলামিয়া। সেই স্বামীটাও আল্লাহ আল্লাহ মিল্লাতে ইসলামিয়া, যে প্রফেসর ছেলেটার বাবা আল্লাহু আকবার তার হার্টের বিমারি ছিল, মিল্লাতে ইসলামিয়া এই দৃশ্যটা দেখে সে হার্ট অ্যাটাক হো আল্লাহু আকবার সে মারা যায়। মিল্লাতে ইসলামিয়া আজিজানে মুহতারাম সেও মারা যায়। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর প্রফেসর ছেলেটা দুটো জিনিসকে হারাইলো, এক মাকে হারাইলো, এক আব্বাকে হারাইলো। আল্লাহু আকবার আল্লাহু আকবার মিল্লাতে ইসলামিয়া। এমন ভাবে কান্না করতে থাকে, দুনিয়াবাসীরা গ্রামবাসীরা বলে কি করবে সবুর করো, দুনিয়া সবারই ছাড়া লাগবে, কেউ সঙ্গে থাকতে আসেনি, কেউ এই দুনিয়াতে থাকার জন্য আসেনি। আল্লাহু আকবার। এইভাবে দিলাসা দেই, কিন্তু আল মুক্তাসার ভাবে শুনেন শেষ পয়েন্টের কথা। মিল্লাতে ইসলামিয়া গোসল হয়, কফন দফন হয়, এরপর ভাই নামাজে জানাজার যখন নামাজে জানাজা গাতে মিল্লাতে ইসলামে তার মা এবং বাবার দুই জানাজাকে মিল্লাতে ইসলামে পৌঁছানো হয়। নামাজে জানাজা হয়ে যাওয়ার পর যখন মাটি দিবে কবরস্থানের মধ্যে, আবার সেই সন্তানটা এমন ঝর্ণে কান্না করতে থাকে, এমন কান্না করতে থাকে যেমন জলের থেকে মাছকে টাকায় বার করিলে যেমন মাছ ধড়ফড় করতে থাকে, সেইভাবে ভাই সেই ছেলেটা এমনি কাতলা মাছের মতো কান্না করতেছিল। আল্লাহু আকবার। জগৎবাসীরা বলেছিল, ও প্রাণ প্রিয় বন্ধু, এত কান্না করিস কিসের জন্য? ছেলেটা উত্তরে দিয়েছিল, এই জন্যই আমি কান্না করি, কান্না করি, আজকে আমার কাছে সব কিছু আছে, আজকে আমার বাবা, আজকে আমার বাবা আমার এই প্রফেসর বানানোর জন্য রাত দিন মেহনত ও মুশাক্কত করেছে, আজকে আমার মা মেহনত ও মুশাক্কত করেছে, আমার এই প্রফেসর বানানোর জন্য অনেক মেহনত ও মজদুর করেছে, কিন্তু এই দুঃখে কান্না করতেছে। আজকে আমি মাকে হারাইলাম, বাপকে হারাইলাম, এই জন্যই কান্না করতেছি।
মাকে আমি কি বলে মাটি দেব, সেই দোয়াটাও আমার জানা নেই।
মিল্লাতে ইসলামিয়া, এই ওয়াকিয়াটা আপনি যদি হুকুম করতেন পয়সা দিয়েও আমি বলতাম, কিন্তু হাফিজ সাহেব হুকুম করেছিলেন বলে আমি শোনাইয়া দিলাম। বাপজি আমার, মিল্লাতে ইসলামিয়া 10 মিনিট একটু এক্সট্রা নিলাম, মনে দুঃখ নিয়েন না। মিল্লাতে ইসলামিয়া না নিলাম আর নিব না। যাই হোক, মিল্লাতে দোয়াটা জেনেছিল না কি কি বলে মা বাবাকে মাটি দেব, সেই দোয়াটা জেনেছিল, যার কারণে কান্না করতেছিল। তাই মা জননী ও আমার সমবয়সী বন্ধুরা, ও আমার বাবার বয়সেরা, দাদুর বয়সেরা, আপনাদের কাছে সুলতান রাজা একটা পায়গাম দিয়ে যেতে যায় আজকের এই জলসাতের থেকে। মিল্লাতে ইসলামিয়া, ছেলেকে ইমাম সাহেবের থেকে, মেয়েকে যে মেয়েরা ছোট ছোট আছে মক্তব থেকে তাদেরকে দূর রাখিও না, পড়ালেখা থেকে তাদেরকে দূর রাখিও না। ইংলিশ এবং বাংলা, হিন্দি মিল্লাতে ইসলামিয়া টিউশন মাস্টারকে 200, 250, 300 টাকা দিতে ব্যথা লাগে না, কিন্তু ইমাম সাহেবকে 5 টাকা জুমরাতে দিতে বড়ই ব্যথা লাগে। তাই বাপজি, যেমন দুনিয়াতে দুনিয়াবি শিক্ষা যেমন দরকার, দিনেরও শিক্ষাটা একান্ত দরকার। তাই মা ছেলের আপনাদেরকে জোড়হাত করে বলবো, মিল্লাতে ইসলামে আমরা কি মনে করি কি মেয়ে ছেলেকে মনে হয় কোরআন শরীফ ধরাটা এটা মনে হয় ফরজ বটে, মনে হয় এটা পড়াতে হবে না, তার শ্বশুর ঘরে গাল কথা শোনাবে, এটা নয়। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, ইলমে শিক্ষা, দিন শিক্ষা আমাদেরকে শেখানো সকল মুসলমান পুরুষ এবং মহিলাদের উপর আল্লাহ ফরজ করেছেন। যেমন নামাজকে ফরজ আল্লাহ করেছেন, দিনে ইসলামকে শিখাতো আল্লাহ ফরজ করেছেন। অনেক কিছু কথা বলিলাম।